নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 20 আষাঢ় 5ই জুলাই শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 20 আষাঢ় 5ই জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 আষাঢ় 5ই জুলাই শনিবার, সূর্যোদয় 5টা, সূর্যাস্ত 6টা 23, দশমী সন্ধ্যা 6টা 44, সাথী নক্ষত্র রাত্রির 8টা 26, সিদ্ধযোগ রাত্রির 9টা 56, তৈতিলকরণ পাত 5টা 44 গতে গড়করণ, সন্ধ্যা 6টা 44 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 আষাঢ় 5ই জুলাই শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র আজকে বিশাখা নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 20 আষাঢ় 5ই জুলাই আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু যথেষ্ট চিন্তায় আপনাকে থাকতেই হবে। তবে আজকের দিনে যে ব্যাপারে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে ভালো হবে। একে অপরের মধ্যে কোনো প্রেম ভালোবাসা বা ভ্রমণে যাওয়ার পরিকল্পনা তা সেরে নিতেই পারেন বৃশ্চিক রাশি।
আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিশেষভাবে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে আপনার কোনো খারাপ অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। আপনার চতুর্থে রাহুর অবস্থান, গৃহের মধ্যে কোনো চুরির ঘটনা বা কোনো প্রেতাত্মা চলাচলের ঘটনা বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যেতেই পারে। আজ শনিবার, সেদিক দিয়ে আপনি কিছুটা সতর্ক থাকবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতেই পারে। আপনার মনের মধ্যেও আজকের দিনে মানসিক অস্থিরতা, মানসিক টেনশান কোনো কারণে যথেষ্ট আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বলবো। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17428, 17428, 17428। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আপনার কিছুটা আর্থিক অবনতি হতে পারে, আপনার অতিরিক্ত ব্যয় হয়ে যেতে পারে, আপনার ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হবে। এই ব্যাপারে আমি আগে থেকে আপনাকে সজাগ করলাম। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান পাবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক জীবনেও উন্নতি উন্নতি লেখা আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
তবে আজকের দিনে আপনি বিশেষ করে কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল বা কালো জীবজন্তুকে বিশেষভাবে ভোজন করাবেন। শনি মন্দিরে গিয়ে অবশ্যই ধূপবাতি দেবেন। আর আজকের দিনে হনুমান চল্লিশা, শনি চল্লিশা পাঠ করবেন, এতে জীবনে নানা দিক থেকে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার মানসিক উন্নতি, কর্মজীবনের সাফল্যের জন্যে বিশেষভাবে নিজেকে প্রস্তুত রাখুন, কারণ সামনেই শনি বক্রি হচ্ছে। শনি বক্রি হওয়ার পর আপনার জীবনে অনেকখানি দায়িত্ব বেড়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সেই বৃশ্চিক রাশির জাতক জাতিকা আজকের দিনে আপনি রেড কালারের পোশাক পরুন। আর অবশ্যই যেদিক দিয়ে একটুখানি সাবধান থাকবেন তা হচ্ছে গৃহের মধ্যে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।